কোথায়?
ছেলেটির নাম হচ্ছে চন্দন কুমার মাঝি। তার আবেদন ছিল যে আমি মেডিকেল পড়ার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছি, আপনি একজন আইনজীবী হিসাবে কি আমার পাশে দাঁড়াতে পারবেন? ছেলেটি দু হাজার পনেরো সালে মোটর বাইক অ্যাক্সিডেন্টে তার নিম্নাঙ্গটা অচল হয়ে যায়, মুভমেন্ট শক্তি হারিয়ে ফেলে। এবার দু হাজার পঁচিশ সালের নিট পরীক্ষা সে কোয়ালিফাই করে এবং পিডাব্লিউবিডিতে সে র্যাঙ্ক করে দু লক্ষ উনষাট উনসত্তর হাজার সামথিং এবং পিডাব্লিউবিডিতে র্যাঙ্ক করে দু হাজার দুশো তেইশ। তাকে মেডিকেল ভেরিফিকেশনে যখন পিজি মেডিকেল কলেজে পাঠানো হয়, আইপিজি এমই অ্যান্ড পিজিতে, সেখানে মেডিকেল বোর্ড তাকে পিডাব্লিউবিডি not eligible বলে তাকে ঘোষণা করলো। মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া তাকে পরীক্ষা বসার অনুমতি দিয়েছে এবং সে মেডিকেলে র্যাঙ্ক করেছে। যে ছেলেটি মেডিকেলে র্যাঙ্ক করে এবং অনুমতি পায়, তাকে শুধুমাত্র শারীরিক প্রতিবন্ধকতার জন্য তাকে মেডিকেল পড়া থেকে বঞ্চিত করা যেতে পারে না। ছেলেটির মেলের পরিপ্রেক্ষিতে ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন তাকে মেল করে বলল যে ভারতবর্ষের ষোলোটা মেডিকেল কলেজ আছে, পিজি বাদে যে কোনো কলেজ থেকে তুমি রিভেরিফিকেশন করিয়ে নিয়ে এসো। সে দিল্লির লেডি হার্ডিঞ্জ মেডিকেল কলেজে তার মেডিকেল ভেরিফিকেশন করানোর জন্য যায়। সেখানে ডাক্তারবাবুরা তাকে সমস্ত রকমভাবে পর্যবেক্ষণ করেন বিজ্ঞানসম্মতভাবে এবং তাকে he is eligible for P W D reservation ঘোষণা করেন। এই হার্ডিঞ্জ মেডিকেল কলেজের মেডিকেল বোর্ড তাকে এলিজিবল ফর পিডাব্লিউডি রিজার্ভেশন ঘোষণা করলো। সুতরাং আইনগতভাবে তার মেডিকেল পড়ার ক্ষেত্রে আর কোনো অসুবিধা রইল না।
স্যার, যেমনটা আপনি বলছিলেন যে এরকম একজন ফিজিক্যাল ডিসেবল তিনি ছিলেন না, নিট পরীক্ষা ক্লিয়ার করেছিলেন, তারপরেও তার শারীরিক অসুস্থতার দরুন, মানে পা সেভাবে কাজ করছিল না, সেজন্য তাকে মানে সেটা খারিজ করে দেওয়া হয়েছে। এই বিষয়টি নিয়ে আপনি বিষয়টির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং প্রথম দিন থেকে বিষয়টা আপনি ডিল করছেন হাইকোর্টে, কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার তরফ থেকে এবং আপনাদের এই চ্যানেলের আমি শুভনোদ্গায়ী হিসাবে মঙ্গল কামনা করছি। আমার কাছে একটি খুব অসহায় ছেলে হাইকোর্ট চত্বরে আসে। তার আবেদন ছিল যে আমি মেডিকেল পড়ার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছি, আপনি একজন আইনজীবী হিসাবে কি আমার পাশে দাঁড়াতে পারবেন?
এই হৃদয় বিদারক কথাটা শোনার পরে আমার মনে আলোড়ন সৃষ্টি হয় যে আইনগতভাবে কিভাবে আমি তার পাশে দাঁড়াতে পারবো। ছেলেটি দু হাজার পনেরো সালে মোটর বাইক অ্যাক্সিডেন্টে তার নিম্নাঙ্গটা অচল হয়ে যায়, মুভমেন্ট শক্তি হারিয়ে ফেলে। এবার দু হাজার পঁচিশ সালের নিট পরীক্ষা সে কোয়ালিফাই করে এবং পিডাব্লিউবিডিতে সে র্যাঙ্ক করে দু লক্ষ উনষাট উনসত্তর হাজার সামথিং এবং পিডাব্লিউবিডিতে র্যাঙ্ক করে দু হাজার দুশো তেইশ। তাকে মেডিকেল ভেরিফিকেশনে যখন পিজি মেডিকেল কলেজে পাঠানো হয়, আইপিজি এমই অ্যান্ড পিজিতে, সেখানে মেডিকেল বোর্ড তাকে পিডাব্লিউবিডি not eligible বলে তাকে ঘোষণা করলো। আমি ছেলেটি যখন আমার কাছে এই আবেদন করলো, আমি দেখলাম যে বিষয়টা খুব স্পর্শকাতর এবং এটা আইনের বিষয়, এটাকে হাইকোর্টে আবেদন করা যেতে পারে, টু টোয়েন্টি সিক্সে এটা মামলা করা যেতে পারে। কারণ মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া তাকে পরীক্ষা বসার অনুমতি দিয়েছে এবং সে মেডিকেলে র্যাঙ্ক করেছে। যে ছেলেটি মেডিকেলে র্যাঙ্ক করে এবং অনুমতি পায়, তাকে শুধুমাত্র শারীরিক প্রতিবন্ধকতার জন্য তাকে মেডিকেল পড়া থেকে বঞ্চিত করা যেতে পারে না, কারণ দেশের আইন আছে, আদালত আছে এবং সুপ্রিম কোর্টের এ সম্পর্কে একাধিক রায় আছে। বিষয়টা আমার জানা ছিল। আমি তাৎক্ষণিক সিদ্ধান্ত নিই যে এই মামলা আমি করব। আমি ছেলেটির কাছে বললাম যে বাবা, আমি তোমার পাশে দাঁড়াবো, আইনের সমস্ত দিক আমি তোমাকে আইনগতভাবে সমস্ত রকমভাবে সাহায্য সহযোগিতা করব।
কিন্তু আপনি আপনি যেমনটা বলছেন, সে প্রথমে মানে এলিজিবল ছিল, কিন্তু যখন সে মানে ফিজিক্যাল ভেরিফিকেশন হলো তখন তাকে ডিসেবল বলে দেওয়া হলো। বা
তাকে বলা তাকে বলা হলো not eligible for P W D, he is not he is not eligible for P W D reservation.
কেন এরকমটা কেন?
P W D রিজার্ভেশনের কতকগুলো হয়তো প্যারামিটার আছে যেগুলো হয়তো সে ফুলফিল করেনি, মেডিকেল বোর্ড মনে করেছে। কিন্তু আমি তখন জজ সাহেবের কাছে আবেদন করলাম যে এটাকে রিভেরিফিকেশনে পাঠানো হোক। জজ সাহেব আমার আবেদনে সাড়া দিয়ে জজ সাহেব সরকারি উকিলকে নির্দেশ দিলেন যে ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশনের সঙ্গে তোমরা কোঅর্ডিনেট করো এবং ইমিডিয়েট তার রিভেরিফিকেশনের ব্যবস্থা করো।
ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন তখন ছেলেটিকে ছেলেটির মেলের পরিপ্রেক্ষিতে ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন তাকে মেল করে বলল যে ভারতবর্ষের ষোলোটা মেডিকেল কলেজ আছে, এ পিজি বাদে যে কোনো কলেজ থেকে তুমি রিভেরিফিকেশন করিয়ে নিয়ে এসো। সে দিল্লির লেডি হার্ডিঞ্জ মেডিকেল কলেজে তার মেডিকেল ভেরিফিকেশন করানোর জন্য যায়। সেখানে ডাক্তারবাবুরা তাকে সমস্ত রকমভাবে পর্যবেক্ষণ করেন বিজ্ঞানসম্মতভাবে এবং তাকে he is eligible for P W D reservation ঘোষণা করেন।
ছেলেটির নাম কি? ছেলেটি কোথায়?
ছেলেটির নাম হচ্ছে চন্দন কুমার মাঝি, বাড়ি পুরুলিয়া। যেহেতু লেডি হার্ডিঞ্জ মেডিকেল কলেজের মেডিকেল বোর্ড তাকে এলিজিবল ফর পিডাব্লিউডি রিজার্ভেশন ঘোষণা করলো, সুতরাং আইনগতভাবে তার মেডিকেল পড়ার ক্ষেত্রে আর কোনো অসুবিধা রইল না। তার রেজিস্ট্রেশন হয়ে গেল, তার কাউন্সিলিং হয়ে গেল, শুধু চয়েস অফ কলেজটা বাকি আছে আঠারো তারিখে যেটা হবে।
তা এটা তো একটা বিশাল বড় সাফল্য বা বিশাল বড় জয়।
অবশ্যই আইনজীবী আইনজীবী হিসাবে আমি মনে করি যে অসহায় মানুষের পাশে, বিশেষ করে অসহায় ছাত্রদের পাশে আইনগত দিক নিয়ে যদি কেউ এগিয়ে আসেন এবং সাহায্য সহযোগিতা করেন, সেটা অবশ্যই বড় সাফল্য বলেই মনে করি। মানুষ আইনের সহায়তায় ন্যায্য বিচার চায় এবং সংবিধানের যে আর্টিকেলের যে আর্টিকেল ফোরটিন এবং টোয়েন্টি ওয়ানের যে মৌলিক অধিকারের কথা বলা আছে, সেই মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে আইনজীবী হিসাবে এটা আমি মনে করি একটা বড় সাফল্য।